আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে এমন একটা ঘটনা শেয়ার করতে যাচ্ছি যেটা শুনে আপনাদের রাতে ঘুম আসবে না। এই গল্পটা আমার কাছে পাঠিয়েছে আমার একজন পুরনো সাবস্ক্রাইবার, তার নাম রাকিব। রাকিব এখন ঢাকায় থাকে, কিন্তু এই ঘটনা ঘটেছিল দু হাজার ষোলো সালে, যখন সে নরসিংদীতে থাকত। রাকিব আমাকে বলেছে যে এই ঘটনাটা তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা। আজও সে যখন সেই রাতের কথা মনে করে, তার পুরো শরীরে কাঁপুনি ধরে যায়। তো চলুন শুরু করা যাক। যেভাবে শুরু হলো সব। দু হাজার ষোলো সালের অক্টোবর মাস। রাকিব তখন নরসিংদী শহর থেকে একটু দূরে পলাশ উপজেলার একটা গ্রামে থাকত। তাদের বাড়িটা ছিল গ্রামের একদম শেষ মাথায়। বাড়ির পেছনে বিশাল একটা আমবাগান, আর সেই আমবাগানের শেষে ছিল পুরনো একটা কবরস্থান। রাকিব তখন ইন্টারমিডিয়েট পড়ত। রাতে পড়াশোনা করতে ভালোবাসত, কারণ তখন চারপাশে শান্ত থাকত। কিন্তু সেই অক্টোবর মাস থেকে তাদের বাড়িতে কিছু অদ্ভুত জিনিস হতে শুরু করল। প্রথম রাতে রাকিবের মা রান্নাঘরে কাজ করছিল। হঠাৎ সে শুনল বাইরে থেকে কে যেন খুব আস্তে আস্তে হাঁটছে। পায়ের আওয়াজ খুব স্পষ্ট, কিন্তু যখন সে বাইরে গিয়ে দেখল, কেউ নেই, শুধু অন্ধকার আর নিস্তব্ধতা। পরের দিন রাকিবের বাবা বলল যে রাতে সে টয়লেটে গিয়েছিল। ফিরে আসার সময় জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখল আমবাগানের দিকে একটা সাদা কিছু নড়ছে। প্রথমে ভাবল হয়তো কোনো কুকুর বা গরু, কিন্তু সেই সাদা জিনিসটা ছিল অনেক লম্বা, প্রায় মানুষের মতো। রাকিব এসব কথা শুনে হেসে উড়িয়ে দিয়েছিল। সে বিশ্বাস করত না ভূত প্রেত বলে কিছু আছে। কিন্তু তার এই বিশ্বাস খুব শীঘ্রই ভেঙে যাবে। ঘটনাটা ঘটল সেই মাসের পনেরো তারিখে। রাতে প্রায় একটা বাজে। রাকিব তার রুমে বসে পড়ছিল। হঠাৎ বাইরে থেকে একটা শব্দ এলো। মনে হচ্ছিল কেউ যেন গাছ থেকে ঝপ করে নামল। রাকিব প্রথমে ভাবল হয়তো কোনো বিড়াল, কিন্তু শব্দটা ছিল অনেক ভারী। তারপর আবার সেই পায়ের শব্দ, কেউ খুব ধীরে ধীরে হাঁটছে। শব্দটা আসছিল তাদের বাড়ির পেছনের দিক থেকে, আমবাগানের দিক থেকে। রাকিবের বুকের ভেতরটা কেমন যেন করতে লাগল। সে জানালার কাছে গেল, পর্দা একটু সরিয়ে বাইরে তাকালো। পূর্ণিমার রাত ছিল, তাই চারদিক মোটামুটি দেখা যাচ্ছিল। আর তখনই সে দেখল আমবাগানের একটা বড় গাছের নিচে দাঁড়িয়ে আছে একটা নারী, সাদা শাড়ি পরা, তার লম্বা চুল প্রায় কোমর পর্যন্ত নামানো। সে দাঁড়িয়ে আছে একদম স্থির হয়ে, নড়ছে না, কোনো নড়াচড়া নেই, শুধু দাঁড়িয়ে আছে গাছের দিকে মুখ করে। রাকিবের মনে হলো হয়তো পাড়ার কেউ, কিন্তু এত রাতে কে বাইরে দাঁড়িয়ে থাকবে, আর এমনভাবে একদম নিশ্চুপ। সে প্রায় পাঁচ মিনিট দেখল, সেই নারী একটুও নড়ল না। তারপর হঠাৎ করে খুব ধীরে ধীরে সেই নারী তার মাথা ঘুরালো, ঘাড় ঘুরিয়ে তাকালো রাকিবের রুমের জানালার দিকে।
রাকিব যেন পাথর হয়ে গেল। সে দেখতে পারল না নারীটার চেহারা, দূরত্ব বেশি ছিল, কিন্তু একটা জিনিস সে স্পষ্ট বুঝতে পারল, সেই নারী তার দিকেই তাকিয়ে আছে। তারপর সেই নারী আবার মাথা ঘুরাল। এবার সে গাছের দিকে হাঁটতে শুরু করল, কিন্তু তার হাঁটার ভঙ্গি ছিল অস্বাভাবিক। মনে হচ্ছিল যেন সে মাটিতে পা ফেলছে না, ভাসছে। রাকিব দেখল সেই নারী গাছের কাছে গিয়ে হঠাৎ করেই উপরে উঠতে শুরু করল। সিঁড়ি দিয়ে ওঠা না, গাছে চড়া না, শুধু উপরে উঠছে, যেন কেউ তাকে টেনে নিয়ে যাচ্ছে। আর তারপর সে গাছের ডালের মধ্যে অদৃশ্য হয়ে গেল। রাকিব সেই রাতে আর ঘুমাতে পারেনি। সারা রাত সে জানালার পর্দা বন্ধ করে বিছানায় কম্বল মুড়ি দিয়ে বসেছিল। তার পুরো শরীর কাঁপছিল, মনে হচ্ছিল কেউ যেন তার রুমের দরজায় আঁচড় দিচ্ছে। পরের দিন রাকিব তার বাবা মাকে কিছু বলল না, কিন্তু সে জানত যা দেখেছে তা একদম সত্যি। সেদিন সন্ধ্যায় তাদের বাড়িতে এলো রাকিবের চাচা। চাচা থাকত শহরে, রাকিবের বাবার সাথে কিছু কাজের কথা বলতে এসেছিল। রাতের খাবারের সময় চাচা বলল, আপনাদের বাড়ির পেছনে কেউ থাকে নাকি? রাকিবের বাবা বলল, না তো, কেন? আসার সময় দেখলাম একটা মেয়ে গাছের নিচে দাঁড়িয়ে আছে, সাদা কাপড় পরা। আমি ভাবলাম আপনাদের কেউ হবে। রাকিবের মা চমকে উঠল, কোন গাছে? ওই যে বড় আম গাছ, যেটার নিচে আপনারা মাঝে মাঝে বসেন, ওইখানে। একটা নিস্তব্ধতা নেমে এলো। রাকিব দেখল তার মা বাবার দিকে তাকাচ্ছে, তাদের মুখে ভয়ের চিহ্ন। আপনি নিশ্চিত? রাকিবের বাবা জিজ্ঞেস করল। হ্যাঁ, আমি তো ভাবলাম গিয়ে জিজ্ঞেস করি কে, কিন্তু সে আমার দিকে তাকালো না, শুধু দাঁড়িয়ে রইল। আমি ভয় পেয়ে চলে এলাম। রাকিবের বাবা তাকে পুরো ঘটনা বলল, কিভাবে গত কয়েকদিন ধরে তারা অদ্ভুত জিনিস দেখছে এবং শুনছে। চাচা শুনে বলল, আপনাদের গ্রামের বয়স্ক কারোর সাথে কথা বলুন, হয়তো তারা কিছু জানে। সেই রাতে রাকিব আবার জেগে রইল। প্রায় একটার সময় আবার সেই পায়ের শব্দ শুরু হলো, এবার আরও কাছ থেকে। মনে হচ্ছিল কেউ তাদের বাড়ির দেয়াল ঘেঁষে হাঁটছে। রাকিব সাহস করে জানালার কাছে গেল না, সে শুধু শুনতে লাগল। পায়ের শব্দ ধীরে ধীরে কাছে আসছে, তারপর তার রুমের জানালার সামনে এসে থামল। রাকিবের নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। সে বিছানায় বসেছিল, কম্বল টেনে মুখ ঢেকে রেখেছিল, শুধু চোখ খোলা। তারপর জানালায় একটা শব্দ হলো, কেউ যেন জানালার যে আঙুল দিয়ে ঠক ঠক করে টোকা দিচ্ছে। ঠক ঠক ঠক, তিনবার টোকা দিল, তারপর থামল। রাকিব অপেক্ষা করল, এক মিনিট, দু মিনিট, তারপর আবার শুরু হলো সেই পায়ের শব্দ, দূরে চলে যাচ্ছে। পরের দিন রাকিব তার বাবাকে বলল। তার বাবা গ্রামের মাতব্বর চাচার কাছে গেলেন। মাতব্বর চাচা অনেক বয়স্ক মানুষ, তার বয়স প্রায় পঁচাশি বছর। তিনি সব শুনে মাথা নাড়লেন। আমি জানতাম একদিন না একদিন এটা হবে, সেই মেয়েটা আবার ফিরে এসেছে। রাকিবের বাবা অবাক হলেন, কোন মেয়ে? মাতব্বর চাচা তাদের একটা গল্প বললেন, অনেক বছর আগের, প্রায় চল্লিশ বছর আগে।
এই গ্রামে একটা মেয়ে ছিল, নাম ছিল রুবিনা। খুব সুন্দরী মেয়ে, কিন্তু তার বুদ্ধি একটু কম ছিল। আমরা বলতাম মাথা ঠিক নেই। সে সবসময় একা একা ঘুরে বেড়াত, গাছে চড়তে পছন্দ করত। একদিন গ্রামের কিছু খারাপ ছেলে তাকে নিয়ে মজা করছিল, তাকে উত্তেজক করছিল। রুবিনা ভয় পেয়ে দৌড়ে পালিয়ে গেল সোজা আমবাগানের দিকে। সেই যে গেল, আর ফিরল না। আমরা পরে তাকে খুঁজে পেলাম। সে ঝুলছিল ওই বড় আম গাছে, গলায় তার নিজের শাড়ি জড়িয়ে, সাদা শাড়ি। একটা শীতল ভাব নেমে এলো ঘরে। তারপর থেকে মাঝে মাঝেই তাকে দেখা যায়, বিশেষ করে পূর্ণিমার রাতে। সে ঘুরে বেড়ায় সেই গাছের কাছে। কেউ কেউ বলে সে এখনও সেই ছেলেগুলোকে খুঁজছে যারা তাকে উত্তেজক করছিল। কেউ কেউ বলে সে শুধু বাড়ি ফিরতে চায়, কিন্তু পারে না। মাতব্বর চাচা রাকিবের বাবাকে পরামর্শ দিলেন, আপনাদের বাড়ি ওই গাছের খুব কাছে, রাতে বাইরে যাবেন না, জানালা দরজা বন্ধ রাখবেন, আর যদি তাকে দেখেন কোনো সাড়া দেবেন না, না তাকাবেন, না কথা বলবেন। সে যদি বুঝতে পারে আপনারা তাকে দেখতে পাচ্ছেন, তাহলে সে আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবে।
আর সবচেয়ে বড় কথা, কখনো কখনো ওই গাছের নিচে যাবেন না, বিশেষ করে রাতে। এই কথা শোনার পর রাকিবরা সবাই খুব সাবধান হয়ে গেল। সন্ধ্যা হলেই দরজা জানালা বন্ধ করে ফেলত, রাতে কেউ বাইরে যেত না। কিন্তু সমস্যা হল রাকিবের ছোট ভাই তানভীর। তার বয়স মাত্র আট বছর। সে এসব বিশ্বাস করত না। সে ভাবত সবাই মিলে তাকে ভয় দেখাচ্ছে। ঘটনা ঘটল পরের সপ্তাহে, শুক্রবার রাত, আবার পূর্ণিমা, রাত প্রায় বারোটা। হঠাৎ রাকিব শুনল তানভীর চিৎকার করছে। সে দৌড়ে তানভীরের রুমে গেল। দেখল তানভীর জানালার কাছে দাঁড়িয়ে, পুরো শরীর কাঁপছে, আঙুল দিয়ে বাইরে দেখাচ্ছে। ভাইয়া, ভাইয়া, ওই দেখো। রাকিব জানালার বাইরে তাকালো, তার পুরো শরীরের লোম খাড়া হয়ে গেল। সেই নারী দাঁড়িয়ে আছে তাদের বাড়ির একদম পেছনে, দূরত্ব মাত্র বিশ পঁচিশ ফুট। এবার রাকিব তার চেহারা দেখতে পারছিল। মুখটা একদম সাদা, কিন্তু চোখ দুটো গভীর কালো, যেন দুটো গর্ত। লম্বা চুল খোলা বাতাসে উড়ছে, যদিও কোনো বাতাস নেই। সাদা শাড়ি শরীরে জড়ানো, কিন্তু শাড়িটা ছেঁড়া এবং নোংরা। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার ছিল, সে তাদের দিকে তাকিয়ে হাসছিল, একটা ভয়ানক হাসি। মুখ প্রায় কান পর্যন্ত ফাটা। রাকিব দেখল তার মুখ থেকে কিছু একটা ঝরছে, কালো তরল, মনে হচ্ছিল রক্ত, কিন্তু রক্ত এত কালো হয় না। তারপর সেই নারী একটা হাত তুলল, আঙুল দিয়ে তাদের দিকে ইশারা করল, যেন ডাকছে। রাকিব তড়াৎ পর্দা টেনে দিল, তানভীরকে জড়িয়ে ধরল, কিছু বলিস না, একদম চুপ থাক। তারপর তারা শুনতে পেল সেই পায়ের শব্দ, এবার খুব কাছে, একদম তাদের বাড়ির দেওয়ালের পাশে। শব্দটা থামল তাদের রুমের জানালার সামনে। তারপর জানালায় কে যেন হাত রাখল। রাকিব শুনতে পেল আঙুলের নখ কাঁচে ঘষার শব্দ, একটা কর্কশ, কানে লাগার মতো শব্দ। খোলো, একটা ফিসফিস আওয়াজ এলো, দরজা খোলো, আমি ঠান্ডা লাগছে, আমাকে ভেতরে নাও। রাকিব এবং তানভীর দুজনেই পাথর হয়ে গিয়েছিল, নড়তে পারছিল না।
কেন দেখছ আমায়? আওয়াজটা এলো। আমি কি ভয়ানক দেখতে? আমি তো শুধু বন্ধু খুঁজছি। এত বছর আমি একা, কেউ আমার সাথে কথা বলে না। আওয়াজটা এখন কান্নার মতো শোনাচ্ছিল, কিন্তু সেই কান্নায় কোনো দুঃখ ছিল না, ছিল শুধু শূন্যতা। তারপর হঠাৎ করেই জানালায় জোরে ধাক্কা পড়ল, কাঁচ কেঁপে উঠল। খোলো! এবার চিৎকার করে বলল, খোলো দরজা! বাড়ির সবাই জেগে উঠল। রাকিবের বাবা দৌড়ে এলেন। তিনি পবিত্র কোরআন নিয়ে এলেন এবং জোরে জোরে আয়াত পড়তে শুরু করলেন। যত জোরে তিনি পড়তে লাগলেন, সেই চিৎকার তত কমতে লাগল। শেষে একটা তীব্র চিৎকার, এত জোরে যে মনে হলো কানের পর্দা ফেটে যাবে। তারপর সব নীরব। শেষ রাতের পর তাদের পরিবার সিদ্ধান্ত নিল বাড়ি ছেড়ে চলে যাবে। কিন্তু তার আগে তারা একজন পীর সাহেবকে ডাকল। পীর সাহেব এসে পুরো বাড়ি ঘুরে দেখলেন। তারপর বললেন, এই জায়গায় একটা অশান্ত আত্মা আছে, তার কষ্ট আছে, তার মুক্তি দরকার। তিনি সেই রাতে একটা বিশেষ দোয়ার আয়োজন করলেন। মাগরিবের পর শুরু হল। সবাই মিলে কোরআন তেলাওয়াত করল। রাত বারোটার সময় হঠাৎ বাতি নিভে গেল, পুরো বাড়ি অন্ধকার। তারপর শুরু হল। প্রথমে শুধু ফিসফিস শব্দ, তারপর হাসি, তারপর কান্না, সব একসাথে। অনেকগুলো আওয়াজ যেন একসাথে মিশে গেছে। রাকিব দেখল বাইরে আমবাগানের দিকে একটা সাদা আলো জ্বলছে, খুব উজ্জ্বল। সেই আলোর মধ্যে সেই নারীকে দেখা যাচ্ছে, কিন্তু এবার সে একা না, তার সাথে আরও অনেক ছায়ামূর্তি। পীর সাহেব তখন আরও জোরে দোয়া পড়ছিলেন, ঘামে তার মুখ ভেসে যাচ্ছিল। হঠাৎ সেই নারী চিৎকার করল, এত জোরে যে মনে হলো আকাশ ফেটে যাবে। তারপর সেই আলো আরও উজ্জ্বল হয়ে উঠল, এত উজ্জ্বল যে তাকানো যাচ্ছিল না। তারপর একদম হঠাৎ করেই সব শান্ত হয়ে গেল। আলো নিভে গেল, ফিরে এলো নীরবতা। বাতি আবার জ্বলে উঠল। পীর সাহেব মাটিতে বসে পড়লেন। শেষ হয়েছে, তিনি বললেন, সে চলে গেছে, এবার তার শান্তি হবে। যা রইল, সেই রাতের পর আর কখনো সেই নারীকে দেখা যায়নি। রাকিবের পরিবার আরও কয়েক মাস সেই বাড়িতে থাকল। কোনো অদ্ভুত ঘটনা ঘটেনি। কিন্তু রাকিব সেই অভিজ্ঞতা কখনো ভুলতে পারেনি। আজও সে যখন কোনো আমবাগান দেখে, তার শরীরে শিউরে উঠে। রাতে পূর্ণিমা দেখলে তার সেই চেহারার কথা মনে পড়ে, সেই কালো চোখ, সেই ভয়ানক হাসি। পরে তারা শুনেছিল যে যারা রুবিনাকে উত্ত্যক্ত করেছিল তাদের সবার জীবনে নানা সমস্যা এসেছিল। কেউ পাগল হয়ে গিয়েছিল, কেউ দুর্ঘটনায় মারা গিয়েছিল। মানুষ বলতো রুবিনার অভিশাপ। মা বাবা মারা যাওয়ার পর রুবিনার দেখাশোনা করার কেউ ছিল না। গ্রামের মানুষ তাকে এড়িয়ে চলত। সেই মেয়েটা শুধু একটু ভালোবাসা চেয়েছিল, একটু মানুষের সঙ্গ চেয়েছিল, কিন্তু পেয়েছিল শুধু নিষ্ঠুরতা। এবং সেই নিষ্ঠুরতার কারণেই সে আজও ঘুরে বেড়ায়। মৃত্যুর পরেও শান্তি পায়নি, শুধু খুঁজে বেড়ায় সেই মুখগুলো যারা তাকে কষ্ট দিয়েছিল। রাকিব এখনও মনে করে সেই রাতের কথা, যখন সেই নারী তার জানালায় হাত রেখে বলেছিল, আমি শুধু বন্ধু খুঁজছি, এত বছর আমি একা।
হয়তো সে সত্যিই শুধু বন্ধু খুঁজছিল, হয়তো সে শুধু চেয়েছিল কেউ তার গল্প শুনুক, তার কষ্ট বুঝুক। কিন্তু কে শুনবে একটা প্রেতের গল্প? কে বুঝবে একটা অশান্ত আত্মার যন্ত্রণা? রাকিব আমাকে বলেছে, যারা এই গল্প শুনছেন তাদের জন্য একটা সতর্কবাণী। যদি আপনারা কখনো নরসিংদীর পলাশ উপজেলায় যান, সেই পুরনো আমবাগানের কাছে যদি আপনাদের যেতে হয়, তাহলে সাবধান। রাতে সেখানে যাবেন না, বিশেষ করে পূর্ণিমার রাতে। যদি দেখেন কোনো সাদা শাড়ি পরা নারী গাছের নিচে দাঁড়িয়ে আছে, তাকাবেন না তার দিকে, সাড়া দেবেন না, শুধু চুপচাপ চলে যাবেন। আর যদি শোনেন কেউ আপনাকে ডাকছে, কেউ বলছে আমি একা, আমার সাথে থাকো, তাহলে দৌড়ে পালাবেন, পেছনে তাকাবেন না। কারণ রুবিনা এখনও খুঁজছে, খুঁজছে বন্ধু, খুঁজছে সঙ্গী। এবং যদি একবার সে আপনাকে বন্ধু মনে করে নেয়, তাহলে সে আর ছাড়বে না, আপনাকে নিয়ে যাবে তার সাথে সেই অন্ধকারে, যেখান থেকে কোনো ফেরা নেই। রাকিব বলেছে, আজও মাঝে মাঝে স্বপ্নে তার দেখা হয় রুবিনার সাথে। স্বপ্নে সে দাঁড়িয়ে থাকে দূরে, হাত বাড়িয়ে যেন ডাকছে। আর রাকিব জেগে ওঠে ঘামে ভেজা শরীর নিয়ে, বুঝতে পারে যে কিছু জিনিস কখনো শেষ হয় না, কিছু আত্মা কখনো শান্তি পায় না। এই ছিল নরসিংদীর গাছের প্রেত নারীর গল্প। রাকিব এখনও ভাবে সেই রাতগুলোতে যা দেখেছিল তা কি সত্যি ছিল, নাকি সবার মনের ভয়? কিন্তু একটা জিনিস সে নিশ্চিত, ভূত আছে কি নেই সেটা আর প্রশ্ন না। প্রশ্ন হলো, আমরা কি তাদের দেখতে পাই? আর যদি দেখতে পাই, তখন কি করা উচিত? রাকিব তার উত্তর পেয়ে গেছে। এখন আপনাদের পালা ঠিক করার। আপনারা কি বিশ্বাস করেন, নাকি ভাবছেন এসব শুধুই গল্প? হয়তো একদিন কোনো এক পূর্ণিমার রাতে কোনো এক গাছের নিচে আপনাদেরও দেখা হবে এমন কিছুর সাথে, যা দেখে আপনাদের বিশ্বাস পাল্টে যাবে চিরতরে। সেই দিন পর্যন্ত সাবধানে থাকবেন, রাতে একা একা কোথাও যাবেন না। আর যদি কখনো দেখেন সাদা শাড়ি পরা কোনো নারী গাছের নিচে দাঁড়িয়ে আছে, তাহলে মনে রাখবেন এই গল্পটা, মনে রাখবেন রুবিনার কথা, আর দৌড়ে পালাবেন যত দ্রুত পারেন। কারণ কিছু জিনিস দেখা উচিত নয়, কিছু গল্প জানা উচিত নয়। কিন্তু এখন যেহেতু আপনারা জেনে গেছেন, এখন সাবধান থাকবেন। কারণ রুবিনা হয়তো শুনছে, হয়তো জানছে আপনারা তার কথা জানেন, আর হয়তো একদিন সে আপনাদের খুঁজতে আসবে সেই পূর্ণিমার রাতে, সেই আম গাছের নিচে অপেক্ষা করবে শুধু আপনার জন্য।
Subscribe to the channel. We are waiting.